Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
একটু মাইকটা একটু মাইকটা সাউন্ডটা একটু বন্ধ করেন না, সাউন্ডটা।
বড় করে একটা
হান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মিন দিবাকুরু।
ওই শ্যামলদা, ওই শ্যামলদা, এই শ্যামলদা একটু দাদা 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 এদিকে এদিকে এদিকে। আরে সামনে জায়গা থেকে সরে যান না।
বিধানসভা এবং মন্ডল এখানে যে ব্যবস্থা, তো আমরা অন্যান্য যেসব পার্টি বা অন্যান্য ব্যক্তিগতভাবে যেভাবে জন্মদিন পালন করে, আমরা একটু মানে ওইভাবে পালন করি। আমরা ভারতীয় সংস্কৃতিকে সামনে রেখে ঠাকুরবাড়িতে যাওয়া, কেক কাটা, এসব আমাদের মধ্যে নেই। তো আজকে এখানে প্রতিনিয়তই যখনই ঠাকুরের কাছে যাই, আর আমরা সবসময় সকালে যখন ঘর থেকে বেরোই ঠাকুরকে স্মরণ করেই বেরোই। তো সেখান থেকে বেরিয়ে প্রথমে যে প্রার্থনাটা করি, আজকেও সে একই প্রার্থনার কথা, যে সমস্ত ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করেছি, তাদের সুস্বাস্থ্যের কামনা করেছি এবং আজকের এই মণ্ডলে এসেছি, মণ্ডলের সবার জন্য সুস্বাস্থ্যের অধিকারী হয়, তাদের জন্য মঙ্গল হয় এবং যতটুকু আমার পক্ষে সম্ভব, আমার ব্যক্তিগত উদ্যোগেই হোক, আমাদের সরকারের তরফ থেকেই হোক বা পার্টির তরফ থেকেই হোক, আমরা সবাই মিলে একসাথে এই রাজ্যকে একটা মানে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার যেটা বলছেন যে সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, যত বিভেদ থেকে আমরা দূরে থাকবো তত বেশি আমরা ইউনাইটেড থাকবো। তো এই ধরনের রাজনীতি তো আমরা আগেও দেখে এসেছি, কিন্তু এখন রাজনীতি মানে মানুষের সাথে একজনের কানেকশন যে হওয়া, এই কানেকশনের যে রাজনীতি এবং এই ধরনের যে আজকে আমার যেটা আমার আজকের বিশেষ দিনে আমাকে এখানে যেভাবে ওনারা এই অ্যারেঞ্জমেন্ট করেছে, তার জন্য আমি আট বড়দোয়ালি মণ্ডলকে আমি ধন্যবাদ দেব। এবং আমরা প্রতিনিধি প্রতিদিনই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি এবং সবাই ভালো থাকুক। একটা নতুন ত্রিপুরা, নতুন ত্রিপুরা আমরা বানাতে চাই এবং কাজ ছাড়া কিচ্ছু হবে না। আর কাজের নিরিখেই আমরা আমাদের পার্টির যে নিয়ম, কাজের নিরিখেই সবাইকে নির্ধারণ করা হয় যে কে কোন কাজের জন্য উপযুক্ত। সব মানুষের মধ্যে কিন্তু একটা আলাদা আলাদা কোয়ালিটি আছে। সব কাজ সব মানুষ করবে সেটা কিন্তু যদি আমরা চিন্তা করি তাহলে ভুল হবে। এবং সবাইকে সব জায়গার মধ্যে দিয়ে একটা সমষ্টিগত যে একটা মানে কাজের উদ্দেশ্যে যে সমষ্টিগতভাবে আমরা সবাই সার্বিক উন্নয়নের যে বিষয়, তো সেই সার্বিক উন্নয়নের জন্যই আমরা সবাই একসাথে যদি মিলেমিশে কাজ করি তবেই এক নতুন ত্রিপুরা আমরা গড়তে পারবো, নতুন ভারত আমরা গড়তে পারবো। সবার মঙ্গল কামনা করছি, আপনাদেরও মঙ্গল কামনা করছি।